Hello everyone, good morning. কেমন আছো সবাই বলো? আশা করি ভালো আছো। আর আমি তো ভীষণ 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 ভালো আছি। আজকে অনেক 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 খুশি। কেন বলো তো? আজকে তোমাদের সঙ্গে একটা অনেক বড় একটা খুশির খবর শেয়ার করব তোমাদের সাথে। মানে বলে না যে খবর শেয়ার করলে, ভালো খবর শেয়ার করলে সেটা আনন্দটা আরও বেশি বেড়ে যায়। তো সেটাই হবে, সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করবো। একটু পরে শেয়ার করবো না, একদম মানে দেখিয়ে দেবো। আর কালকে একদম ভিডিও আমি করিও নি, কোনো কিছু পোস্ট করিনি, একটু ব্যস্ত ছিলাম বলে বাড়িতে। তো এখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এখন পুরো 9টা বাজে। মা ছিল বলে, ও মা এসছে, না তোমাদের বলা হয়নি। বাবা আর মা কালকে রাতে, মানে কালকে এসেছিলো, বাবা চলে গেছে, মাকে রেখে দিয়েছি জোর করে। তা মা বলছে আজকে চলে যাবে, সেটা দেখা যাবে পরে। তো মা এসেছে, তো মা আসলে আমি একটু দেরি করেই উঠি, এমনিতে আমি একটুখানি ঘুমোই। তো মা এসেছে বলে আমার যে নিজস্ব পার্সোনাল কাজগুলো মা করে দেয়, <laughs> সেটা তোমরা সবাই জানো। তো মা গেছে এখন আমার, মানে আমি স্নান করেছি, সেই জামা কাপড়গুলো মানে ধুয়েছিলাম সেগুলো মেলতে গেছে। আর মা 50 বার তো আসলেই ছাদে চলে যায়, তোমরা সবাই জানো। এই করে তার শাশুড়ি গেছে বাজারে, ছেলে ঘুমোচ্ছে, অরূপ গেছে কাজে, অরূপ নাগের বাজারের ওদিকে কাজে গেছে। <laughs> তো ওখান থেকে আমাকে ফোন করেছিল, বলল মানে মাছ নিয়ে আসবে কি না এরকম। তো আমি বললাম হ্যাঁ, পছন্দ হলে নিয়ে আসবে, যদি খাওয়া হয় হবে, না হলে রেখে দেবো, এরকম একটা ব্যাপার। তা আমাদের কিন্তু ফ্যানটা চলছে, তোমরা জানো ফ্যানটা চললে কিন্তু একটা এই যে কথা বলছি যেটা, নাহলে তো ভয়েস ওভার দিলে তো ক্লিন হয়, তা নাহলে কিন্তু একটা পাশে একটা ক্যারক্যার একটা আওয়াজ হয়, তোমরা সবাই জানো। তার জন্য আগেই সরি চেয়ে নিচ্ছি। তো স্নান করে নিয়েছি, কালকে 3বার স্নান করেছিলাম, কিন্তু আজকে মানে ভালো করে স্নান করতে পারিনি, কারণ জলগুলো প্রচণ্ড গরম ছিল। তা আজকে স্নান করলাম একদম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করেছি, পরে আবার স্নান করলে তখন আবার দেখা যাবে। এখন তো ঠান্ডা জল দিয়ে স্নান করিনি, আর প্রচণ্ড তো গরম তোমরা জানোই। আর এখন মা আমাকে দুধটা করে দিয়েছে, দুধটা খাবো, তারপরে তো আস্তে আস্তে যে যা যা খাবার সেগুলো তো খাবোই। আর অবশ্যই কিন্তু কি খবর দেবো সেটা শোনার জন্য কিংবা দেখার জন্য, কিন্তু অবশ্যই দেখার জন্য কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো, নতুন বন্ধু আছো, প্লিজ চ্যানেলটাকে একটু subscribe করে বেল আইকনটা প্রেস করে দিও, নোটিফিকেশান তাহলে পেয়ে যাবে। আর আমার নতুন নতুন আপডেট পেতে কিন্তু এখন কিন্তু আপডেট পেতেই থাকবে, তার জন্য কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে। Please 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 like, comment, share করো। তো চলো এখন আমি এখন দুধটা খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে একটু পরে দেখা করছি।
সো দেখো, এর আগে তোমাদের দুটো ভ্লগে বলেছি, একটু আগে এতক্ষণ বকবক করে বলেছি, এই হচ্ছে সেই আমার মনের ইচ্ছে পূরণ হতে চলেছে। হ্যাঁ, এই ওপরে দোতলার কাজ শুরু হচ্ছে আজকে থেকে, মিস্ত্রি লেগেও গেছে। আর দেখো, এটা হচ্ছে রান্নাঘরের পার্টিশান, যেটা আমি দেখিয়ে দিলাম যে কোথা থেকে কতটুকু হবে। মানে আমার অনেক দিনের মনের ইচ্ছে যে এই দোতলাটা আমি পুরো আমার মনের মতন করে সাজাবো, মানে একদম নিজের মতন করে, কোথায় কী হবে, কী কালার হবে, কী না হবে। হ্যাঁ, অবশ্যই কালারের কথাটা আমি আর বলতে চাই না এই ক্যামেরার সামনে, কারণ আগের বছর, মানে আগের বছর বলছি, আগে যে নিচে আমাদের, সেখানে একদম আমার ঘরের রঙটা আমি একদম ভালো পছন্দ করিনি।
অরূপ যেটা পছন্দ করেছিল সেটা ভালো সুন্দর ছিল, কিন্তু আমার পছন্দটা একদম বেকার। তাই এবার রঙটার ব্যাপারে আমি না কথা বলেই মনে হয় ভালো। তো দেখো এখানে অনেকগুলো মিস্ত্রি একসাথে লেগেছে, কারণ অনেকটা তাড়াতাড়ি আমাদের কাজটা করতে হবে। হ্যাঁ, সবই করব, আস্তে আস্তে সাজাবো, সব কিছু করবো, সবই আস্তে আস্তে করব, একবারে তো কোনো কিছুই হয় না, সব আস্তে আস্তে করব। আর জানো তো মা আর বাবা যে দুদিন আগে এসেছিলো, দু একদিন আগে, সেই এখানে যত মানে জঞ্জাল ছিল সব পরিষ্কার করা হয়েছে। তারপরে ওপরে যে আমার আলমারিটা রাখা হয়েছিল, নতুন আলমারিটা, সেটার মধ্যে যত জামা কাপড় ছিল, শাড়ি থেকে শুরু করে সব, সেগুলো কিন্তু আলাদা করে কিন্তু আলমারিটা খালি করা হয়েছে। কারণ হচ্ছে যে আলমারিটাকে যাতে এখানে রেখেই কাজ করা হবে আলমারিটা, কিন্তু সরাতে যাতে ওদের খালি আলমারি সুবিধা হয়, তাই জন্যই কিন্তু ওটাকে পুরোটা খালি করেছি। আর জামা কাপড়গুলো আলাদা করে সরিয়ে রেখেছি, পরে তোমাদের দেখাচ্ছি। আবার একটু নিচে আসলাম, নিচে এসে দেখো মা তো চলে যাবে বলছে, এবার ছেলে বলছে না যাবে না। তা আমার মা বলেছে যে ঠিক আছে যাবো না, তাহলে তুই আম খাবি বল। বলছে হ্যাঁ আমি আম খাবো। বুঝতে পারছো, মানে ও কিন্তু একদম এক পিসও আম খায় না, মানে এক পিসও না, শুধু ওই আমটুকু খাচ্ছে। ওর দিদাকে থাকতে বলছে, দিদা থাকবে আমটা খেলে, তাই জন্য। তা প্রথমে চোকলা সমেত কাটা হয়ে গেছিলো, তো ওটা তো ওইভাবে খেতে পারবে না, তাই জন্য মা ওকে খাইয়ে দিচ্ছে ওখান দিয়ে খোসাটা ছাড়িয়ে। আর আজকে বাজার হয়েছে দেখো পাবদা মাছ, কিন্তু পাবদা মাছটা রান্না হবে আর কিছু রান্না হবে আমার ঠিক মনে নেই যে আর কি সাথে রান্না হয়েছিল। শুধু তো একরকম মাছ দিয়ে রান্না হয়, মানে আমাদের হয় না, আমাদের অনেক রকম আইটেমে রান্না হয়, মানে একটা পদ দিয়ে অরূপ খেতে পারে না, ওর একটু নানান রকম পদ না হলে ওর ভালো লাগে না। তারপরে দেখো এখানে অনেক কাঁচা ভিজিয়েছি, মানে আমি এখানে জমিয়েছি, এগুলোকে কাচবো। আর মেলতে তো মা যাবে, মা যেহেতু আছে আমাকে মেলতে যেতে অতবার করে সিঁড়ি ভাঙা তো আমার পক্ষেও মানে সম্ভবও না। আর এখানে শাশুড়ি চা করেছে ওদের জন্য, মানে ওপরে যে যারা কাজ করছে মিস্ত্রি দাদারা, তাদের জন্য চা করে ওদেরকে প্লেটে ডাক দিয়েছিল নিয়ে যাওয়ার জন্য। এখানে দেখো ওই যে কেচে দিচ্ছি একটু করে, আর মা সব এসে এসে মেলে দিচ্ছে। আর এখানে দেখো, এখানে ওই ওপরে দেখছো, ওটা আমাদের একটা স্টোর রুম টাইপের, ওখানে সব জাম্বো ব্যাগগুলো করে, আর এই জাম্বো ব্যাগগুলো মা নিয়ে এসছে, সেগুলোতেই কিন্তু সব দেখো প্যাকিং করেছে। আর বাবা আর মা সবটা করেছে, আমি কিন্তু একটা কিচ্ছু করিনি। দেখো সব জামা কাপড় থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র সব এক একটা প্যাকেটে করে ভরে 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 কিন্তু এখানে অনেক কিন্তু ট্রলি আছে, আর আমার প্রচুর ট্রলি, আর সেই ট্রলির মধ্যে শীতের জামা কাপড় থেকে শুরু করে এমনি জামা কাপড় থেকে শুরু করে সব এখানে পাট পাট করে কিন্তু গুছিয়ে রেখেছে। হ্যাঁ, এইটা কিন্তু আমার পরবর্তীকালে ঠাকুর ঘর হবে তিনতলাতে, আপাতত এখন এটা স্টপ থাকবে, এখন এটা করা হবে না, যেটা আমার দরকার এমার্জেন্সি সেগুলোই করা হবে। আর এখানে গাছগুলোকেও কিন্তু ওপরে রাখা হয়েছে, যেগুলো দোতলায় ছিল।
আর অরূপ দেখো তোমাদের বলেছিলাম যে বলেছিল মাছের কথা, মাছ নিয়ে আসবে, হ্যাঁ ভেটকি নিয়ে এসছে, এরকম চিলি ফিশ রান্না করব। তো দেখো এখানে মাছটার মধ্যে আমি নুন, গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে ভিনিগার দিয়ে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে আবার কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার পরে দেবো, কর্নফ্লাওয়ার একটা ডিম দেবো সেটা পরে। তো আপাতত মাছটাকে এই দুপুরবেলা কিন্তু আমি নুন, গোলমরিচ আর ভিনিগার দিয়ে ভালো করে মেখে, তার আগে মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে কিন্তু ম্যারিনেশন করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এটার মধ্যে অনেকটা জল কাটবে। তো অরূপ আমাকে আগেও তোমাদের বলেছি, ও আমাকে বলে দেওয়ার প্রসেসিং তারপরে আমি করি, এটাও তো সেম। তো দেখো এখন বিকেলবেলা হয়ে গেছে, এখন এটাকে আমি রান্না করব সন্ধ্যাবেলা। গুড ইভিনিং সবাইকে। তো এটা ফ্রিজ থেকে বার করেছি, দেখো অনেকটা কিন্তু জল বেরিয়েছে, অনেক জল বেরিয়েছে। তো জলটাকে অরূপ বলেছিল ছাঁকতে, জল সমেত কিন্তু কোনো ম্যারিনেশন করব না। তো এটাকে এখন এই বাটিটা থেকে ওই প্লেটটার মধ্যে ভালো করে হাত দিয়ে আমি চিপড়ে নিয়ে এইটার মধ্যে থেকে যে জলটা বেরিয়েছে, হ্যাঁ ভিনিগারের বদলে তোমরা কিন্তু অবশ্যই পাতিলেবু ইউজ করতে পারো। আমার পাতিলেবু নিয়ে আমি এই ভিনিগারটা ইউজ করেছি। এটা ছেঁকে ছেঁকে ওই প্লেটে নেব, তারপরে এই বাটিটার মধ্যে ম্যারিনেশনটা করবো। প্লেটের মধ্যে তো ওইভাবে ম্যারিনেশন করা যায় না, সবটা জল কিন্তু ছেঁকে নিতে হবে। তারপরে দেখো জলটা ছাঁকা হয়ে গেছে, এখন এটার মধ্যে আবার মাছগুলোকে আবার ওই জলটা ফেলে দিলাম, ফেলে দিয়ে বাটিটা পরিষ্কার করে তারপরে কিন্তু ওই বাটিটার মধ্যে আবার মাছগুলোকে নিয়ে নিয়েছি। নিয়ে এটা তোমার এটার মধ্যে এখন দেবো কর্নফ্লাওয়ার আর একটা ডিম দেবো। হ্যাঁ একটাই ডিম দেবো, আর একটা ডিম দিলে ভালো হতো, ডিমটা বেশি মানে ছিল না, আর ডিম ছিল না বলে একটাই আমি ডিম দিয়েছি। তারপরেও একটু ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এখন কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, তারপরে মাছগুলোকে ভেজে নেবো এক এক করে। আর চিলি ফিশ যেহেতু সে তো সবাই খাবে, মানে আমার শাশুড়িও খেতে পারবে, যেরকম চিলি চিকেন হলে উনি খেতে পারে না, চিকেনটা উনি খায় না, তো চিলি ফিশ যখন সবাই খেতে পারবে, আর মাও আছে, রাত্রিবেলা আমরা এটাকে আমার শাশুড়ি খাবে রুটি দিয়ে, আর আমরা খাবো কিন্তু ফ্রাইড রাইস দিয়ে, মানে মিক্স ফ্রাইড রাইস। সেটা ঘরে বানাবো না, সেটা কিন্তু কিনে নিয়ে আসবো। হ্যাঁ আজকে একটা ভালো দিন, শুভ দিন, মানে শুরু হয়েছে, কাজ শুরু হয়েছে বাড়িতে, তাই জন্য কিন্তু অরূপ একটা special খাবার তাই বানাতে বললো, নিজেই নিয়ে এসেছিলো বাজার করে, তাই জন্য খাবো। তো দেখো মাছগুলোকে এখানে ভাজা হয়ে গেছে, এখন ভেজে রেখেছি। ডিম আরেকটা পড়লে বেশি ভালো হতো। তারপরে সাইডে যেরকম কেটে রেখেছি পেঁয়াজ, এরকম কিউব করে কেটেছি, ক্যাপসিকাম কিউব করে কেটেছি। এখানে কিন্তু ইয়েলো রেড বেল পেপারও দিতে পারো, আর রসুন কিন্তু কুচি, হ্যাঁ আর না থাকলে কোনো ব্যাপার না, রসুন বাটা দিতে পারো, কিন্তু চাইনিজ এই আইটেমগুলোতে রসুন কুচিয়ে দেওয়া যায় তাহলে ভীষণ ভালো হয়। আর রান্নাটা আমি আর অরূপ মিলে করেছি বোথ, মানে একসঙ্গে অরূপ আবার চলে এসেছিলো, তার জন্য দুজনে মিলে সন্ধ্যাবেলা করছিলাম, একটু তাড়াহুড়ো করছিলাম। আর যাবো এক বান্ধবীর বাড়িতে, মানে ওদেরই মানে দরকার, কাকিমা ডেকেছিলেন, বাড়িতে কাজ করানোর জন্য, তাই জন্য কিন্তু ওদের বাড়িতে যেতে হবে। আমরা না ফিশটা রান্না করে তারপরে কিন্তু যাই, তাহলে কিছুক্ষণ বসতে পারবো, কথা বলতে পারবো, বাড়িতে এসে রান্না করতে আর ইচ্ছা করবে না। তারপরে দেখো এখানে তেলের মধ্যে যেরকম চিলি চিকেন করে সেরকম পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। তারপরে সস অরূপ মেপে দিয়েছে, এখানে গোলমরিচ গুঁড়ো। এখন দেখো অরূপই কিন্তু এখন রান্না করছে, ও কিন্তু দারুণ সুন্দর কিন্তু রান্না করে, ভীষণ ভালো রান্না করে সত্যি। আমার ছেলে বলছে মা এটা তো চিলি চিকেনের থেকেও বেস্ট হয়েছে খেতে। হ্যাঁ অনেকটা কিন্তু ছিল, আমার ছেলে প্রায় দুদিন পর্যন্ত মানে ও খেয়েছে, মানে ওর জন্যই রেখে দিয়েছিলাম। ও ভীষণ ভালোবাসে, আর চাইনিজ আমারও ভীষণ ভালো লাগে খেতে। তো এটা দেখো এখন রান্নাটা হয়ে গেছে, আর সুন্দর হয়েছিল। আর ভীষণ না ও টেস্ট করে না কিন্তু, আর টেস্টটা আমাকে দিয়ে করায়, কোনো সময় টেস্ট করাতে হলে আমাকে দিয়ে করায়, নাহলে আন্দাজে কিন্তু ও সব কিছু করে, সব কিছু দেয় যতটা পরিমাণ লাগবে না লাগবে। এখন রেডি হবো, তাড়াতাড়ি করে বেরোতে হবে।
তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আমরা দুজনে মিলে আজকে রান্নাটা করেছি, তোমরা সবই দেখতে পেলে। তো আজকে একটা special দিন, তাই একটু special কিছু অল্প কিছু রান্না করলাম। তো খেতে ইচ্ছে করলো, আর হচ্ছে যে খেতে ইচ্ছে করলো, ক্রেভিং হয়েছিল, তাই জন্য কিন্তু অরূপ কিন্তু খাওয়ালো। হঠাৎ হঠাৎ এখন অন্যরকম খাবার একটা ক্রেভিং হয়, তো হঠাৎই এটা খাওয়ার ক্রেভিং হলো। আসার সময় একটু ফ্রাইড রাইস নিয়ে আসবো, আর শাশুড়ির জন্য রুটি নিয়ে আসবো। আর ওইদিকে অরূপ গাড়ি স্টার্ট দিচ্ছে, এখন আমরা রেডি হয়ে নিয়েছি, যাবো সুস্মিতার বাড়ি অনেক দিন পরে। তো তোমরা তো আগে দেখতে ঘন ঘন যেতাম, এখন একদম যাওয়া হয় না, তো অনেক দিন পর কিন্তু যাচ্ছি ওদের বাড়ি। ছেলেকে পড়ার ওখান থেকে নিয়ে তারপর যাবো।
এখানে দেখো এখন ছেলেকে পড়ার ওখান থেকে নিয়ে নিয়েছি, এখন ও জানে না তো যাবো যে সুস্মিতাদের বাড়িতে, তো শুনে খুব খুশি হয়ে গেছে, যেহেতু অনেকদিন যাওয়া হয় না। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, যাব।
এখন এসছি ওদের জন্য মিষ্টি নিতে, একটুখানি মিষ্টি নিয়ে তারপরে যাবো।
তো এখানে একটা নতুন মিষ্টি দোকান খুলেছে, আর পাশেই ফুচকার দোকান আছে, তো সেখানে আমি আর ছেলে একটু ফুচকা খেয়েছি, সেটার ভিডিও করা হয়নি। আর মিষ্টি দোকানটা বেশ নতুন, আর মিষ্টিগুলো দেখেও মনে হচ্ছিলো ভীষণ ভালো, তো ওদের বাড়ির জন্য একটু মিষ্টি তো নিতেই হবে অবশ্যই। তারপর দেখো এখানে চলে এসেছি, কাকিমা কথা বলছিল আমাদের সাথে, আর সুস্মিতা আমাদের বসিয়ে রেখে কোথায় যে চলে গেছে কে জানে, কে জানে না, মানে ও গেছে কিছু খাবার আনতে আমাদের জন্য, যেহেতু দাদা বাড়ি নেই। অনেকবার বারণ করেছি শুননি। তারপরে দেখো ও এসছে, এখন আমাদের ওপরে নিয়ে এসছে ওর ঘরে এটা। আর এই দেখো কি অবস্থা করেছে দুজনে মিলে ঘরটার। আর এই হচ্ছে বিহানবাবু আমাদের। আর যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো জানাই, বিহানকেও চেনো, তারপরে সুস্মিতার ঘরটাকেও চেনো, যে আমরা কত কত এসে আড্ডা দিয়েছি, কত মজা করেছি, কত আনন্দ করেছি। সারা ঘরটার পুরো দফা রফা করে রেখেছে, মানে দুজনে মিলে খেলে, সূর্য আর বিহান মিলে খেলে। তো অনেকদিন পরে এসেছি, তারপরে দাদাও এসেছিলো, আমরা অনেকক্ষণ গল্প করছিলাম। সুস্মিতা সে অনেক কিছু খাবার নিয়ে এসেছিলো, আমি তো প্রায় বাড়ি গিয়ে আর খাইনি, মানে খাইনি বলতে প্রায় না, মানে খাইনি, এরকম একটা ব্যাপার। তারপরে দেখো এখন আমরা চলে আসলাম, রাত হয়ে গেছে অনেকটা। আর এখন যেহেতু ফ্রাইড রাইসটা নিতে হবে, রুটি নিতে হবে, দেরি হয়ে গেছে। আর শাশুড়ি একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, মাও বাড়িতে একা রয়েছে, মানে ও শাশুড়ি আর মা রয়েছে একা। তো এখানে ছেলে একটা আইসক্রিম নিয়ে নিচ্ছে, আর এখান থেকেই পাশে রুটিটা ফ্রাইড রাইসটা এখান থেকেই নিচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। দেখো আর ছেলের কালারটা দেখো আইসক্রিমের, বেশ একটা পিঙ্ক পিঙ্ক কালারের, কী ফ্লেভার আমি ঠিক জানি না। তো রুটি নেওয়া হয়ে গেছে, এখন যাবো বাড়ি। টাটা।